দুজনের মধ্যে বিচ্ছেদ করুন। আজকে এমন একটা জিনিস আমি আপনাদের দেখাবো যে দুজন ব্যক্তিকে পুরোপুরি আলাদা করে দেবে। দুজন ব্যক্তির মধ্যে কোনো সম্পর্ক কিন্তু থাকবে না, একজন অন্য মানুষের থেকে সারা জীবনের জন্য আলাদা হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি আমাদের প্রিয় কোনো মানুষ হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনার সন্তান হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, যেটা আপনি চান না, যেটা আপনি একদমই চান না। আপনার মনে হচ্ছে যে আপনার মেয়ে যার সাথে সম্পর্ক তৈরি করেছে সেই ছেলেটা অত্যন্ত খারাপ, যে আপনি আপনার মেয়েকে অনেক বোঝাচ্ছেন, অনেকটাই বোঝাচ্ছেন, কিন্তু সে কোনোভাবে বুঝতে চাইছে না। সে কিন্তু তার সাথে পুরো সম্পর্ক তৈরি করে রেখে দিয়েছে। সেই ক্ষেত্রে যদি তন্ত্রক্রিয়া করা যায়, তাহলে তন্ত্র দিয়ে কিন্তু আপনি অত্যন্ত সহজভাবে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন। এবং এতে আরেকটা বেনিফিটও আছে। আপনি যদি সেটা আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম, সন্তান বা যে কোনো কাছের মানুষকে যখন তারা ভালোবাসার সম্পর্কে আবদ্ধ থাকবে কারুর সাথে, যদি তাদেরকে আলাদা করতে চান, যদি আপনি সেটা বলেন যে তুমি অমুক সম্পর্ক থেকে বেরিয়ে এসো, তবে জানবেন সে কিন্তু আপনার উপরে প্রচণ্ডভাবে রেগে যাবে। এমনকি সে ধীরে ধীরে আপনার সাথে কিন্তু সম্পর্ক নাও রাখতে পারে, কারণ তখন আপনি তার এক নম্বর শত্রু হয়ে উঠবেন। এটা কিন্তু 100 জনের মধ্যে 90 জনের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু সঠিক। অবশ্য 2-5 জন, 100 জনের মধ্যে 2-5 জন কিন্তু তারা অবশ্য বললে হয়। তবে আপনি প্রথমে বোঝাবেন, যদি আপনার সেরকম কোনো পরিস্থিতি হয় যে যদি বুঝিয়ে কাজ হয়, তবে সেটা খুব রেয়ার। আমি আগেই বললাম, যদি 100 জনের মধ্যে 4-5 জন হয়তো বুঝিয়ে আপনি তাদেরকে ফেরাতে পারবেন, কিন্তু বেশিরভাগ অন্তত 95, 100 জনের মধ্যে জানবেন আপনি বোঝালেও তারা বুঝবে না। যদি আপনি বেশিবার তাদেরকে বোঝাতে যান, তবে জানবেন আপনি কিন্তু তার চোখে বিরাট খারাপ হয়ে যাবেন উল্টে। তো এই ক্ষেত্রে আমাদের তখন বিচ্ছেদ করতে হবে। আপনি সহজভাবে তাদের মধ্যে বিচ্ছেদ করে দিন, এখানে কারোর কোনো ক্ষতিরও ব্যাপার নেই, শুধু তাদের মধ্যে সম্পর্কটাকে আপনি তন্ত্র দিয়ে কাটান করে দিন। দুজনের মধ্যে বিদ্বেষণ করলে তারা কিন্তু কারোর সাথে পরস্পর পরস্পরকে আর সহ্য করতে পারবে না, তাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হয়ে তারা সম্পর্ক থেকে বেরিয়ে আসবে। তবে সাথে আমাদের এটাও মনে রাখতে হবে, যাদের সত্যিকারের একটা ভালো জিনিস, এটা আপনারা কাটাবেন না, নষ্ট করবেন না, সেটাও একটা খারাপ জিনিস। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা কাজটা করবেন, সেই জন্য শেষ পর্যন্ত কিন্তু একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিও যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে তাদের কাছে অবশ্যই একটু শেয়ার করবেন, অবশ্যই কিন্তু আপনারা একটু শেয়ার করবেন, যাতে তাদেরও এই সমস্যা থেকে তারা মুক্তি পায়।
তো দেখুন, তন্ত্রে জানবেন, তন্ত্র যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, বিশ্বাসের সাথে প্রয়োগ করতে পারেন, তন্ত্রে কিন্তু সব কাজই হয়। কিন্তু জানবেন, এটা তো একটা বিশ্বাস ভক্তির ব্যাপার। যেমন আমরা মন্দিরে পুজো দিই, ঈশ্বরকে ডাকি, আমরা মনে মনে একটা জিনিস প্রার্থনা করি ভগবানের কাছে, এটাও কিন্তু ঠিক তাই। তো বিশ্বাসটা সবসময় রাখবেন মা কালীর কাছে বলুন, মা তারার কাছে, অবশ্যই মায়ের নাম করেই কাজটা করবেন আপনারা, বিশ্বাসের সাথেই কাজটা করবেন এবং মাকে ভগবানকে ডাকবেন যাতে আপনার কাজটা হয়। কারণ আমার ভিডিও দেখে যদি আপনি কাজ পান, আপনার যদি উপকার হয়, তাহলে জানবেন আমার পরিশ্রমটা সার্থক। আমি যে কষ্ট করে ভিডিও দিচ্ছি আপনাদের উপকারের জন্যে, যদি আমার ভিডিওর মাধ্যমে আপনারা উপকার পান, আপনাদের সমস্যার সমাধান হয়, জানবেন সেটা আমার সার্থক বলে আমি মনে করব আমার পরিশ্রম বা কষ্টটাকে। কারণ প্রচুর মানুষ ফোন করে বলেন যে গুরুজি আপনার কাছে কাজ করে আমি উপকার পেয়েছি। আবার অনেকে বলেন গুরুজি আপনার ভিডিও দেখে কাজ করেও আমার কাজ হয়েছে। ভালো লাগে, শুনতে ভালো লাগে। যখন মানুষ বলেন গুরুজি আমি কাজটা পেয়েছি, তখন মনে হয় যে হ্যাঁ, কষ্ট করে কাজ করে আমার মানে পরিশ্রমটা সার্থক হলো। এইটাই হচ্ছে ব্যাপার। আমরা একটা নকশা মতন আঁকছি এখানে, খুব মনোযোগ সহকারে নকশাটাকে ফলো করুন আপনারা। আমরা একটা চতুর্ভুজ টাইপের আঁকলাম, দেখতেই পাচ্ছেন এখানে চতুর্ভুজ। আমরা একটা চতুর্ভুজ এঁকে চারটে গোলাকৃতি বা ডিম্বাকৃতি যেটাই বলেন না কেন, এই চতুর্ভুজের এই যে কোণাগুলো আছে, চারটে যে কোণ আছে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, এই চারটে যে কোণ আছে, এই কোণে ডিম্বাকৃতি এরকম করে আপনি এঁকে দেবেন। দেখুন আমি এখানে এঁকেছি একটা দুটো তিনটে চারটে। এই যে ডিম্বাকৃতি বা গোলাকৃতি আপনি যে আঁকলেন, এই আঁকার পরে এই যে ডিম্বাকৃতি, এখানে আপনি যেটা লিখবেন সেটা হচ্ছে গুহ্য কালিকা। গুহ্য কালিকা।
গুহ্য কালিকা, গুহ্য কালিকা। এই কথাটা আপনি এই চারটে গোলাকৃতির মধ্যে রেখে লিখে দেবেন। দেখুন আমি লিখেছি, আমি একটু এখানে বড় করে লিখে আপনাদের দেখাই, তাহলে আমি কি লিখেছি আপনি বুঝতে পারবেন। গয়স্য হয় যে বলা গুহ্য কালিকা। দেখুন একটু বড় করে দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন, একটু দেখে নিন। দেখুন আমি কি লিখেছি বলুন তো, গুহ্য কালিকা, গয়হস্য হয় যে বলা গুহ্য কয়কা লয়সী কয়কা কালিকা, গুহ্য কালিকা। এই চারটে ডিম্বাকৃতি এই এর মধ্যে আপনারা এই গুহ্য কালিকা এই মন্ত্রটা লিখে দেবেন। গুহ্য কালিকা, গুহ্য কালিকা, গুহ্য কালিকা, গুহ্য কালিকা। এখানেও গুহ্য কালিকা, এখানেও গুহ্য কালিকা, এখানেও গুহ্য কালিকা, এখানেও গুহ্য কালিকা। এই চারটে জায়গায় গুহ্য কালিকা লিখে মা কালীর নাম করে, মনে রাখবেন মা কালীর নাম করে যাদের আপনি বিচ্ছেদ করবেন তাদের নাম দুটো আপনি এখানে লিখবেন। মনে করুন তাদের নাম হচ্ছে, একজন হচ্ছে সায়নী দে। আমি কিন্তু উদাহরণ হিসেবে নাম দুটো লিখছি, আবার কেউ নিজের নাম দয়া করে ভাববেন না, শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য কিন্তু নাম দুটো লিখছি। সায়নী দে, আর একজনের নাম মনে করুন প্রতুল দাস। মনে করুন এই প্রতুল দাস আর সায়নী দে, এদের দুজনের মধ্যে আমি বিচ্ছেদ করব। তো এই সায়নী দে বিয়োগ প্রতুল দাস এরকমভাবে লিখবেন। লেখার পরে এটাকে নিয়ে মনে রাখবেন, এটাকে নিয়ে ভাঁজ করে, এটাকে নিয়ে ভাঁজ করে যে কোনো মানে গোপন জায়গায় আপনার বাড়িতে আপনি রেখে দিন। মানে যেখানে গোপন জায়গা বলতে কি কোন জায়গা, যেখানে মানুষের চোখ যায় না, আপনি আলমারির মধ্যে রাখতে পারেন, আপনার কোনো বাক্সের মধ্যে রাখতে পারেন, কোনো ড্রেসিং টেবিলের মধ্যে রাখতে পারেন, মানে যেসব জায়গায় মোট কথা মানুষের চোখ যায় না, এরকম কোনো গুহ্য জায়গায়, কোনো মানে গোপন জায়গায় মোট কথা এইটাকে আপনি ভাঁজ করে রেখে দিন। এই কাজটা আপনি যে কোনো দিন করতে পারেন, শুধু একবার রাখলেই হবে। এটা করলে যে দুজনের নাম আপনি এই কাগজে লিখবেন তাদের মধ্যে সম্পর্ক আস্তে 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 ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে, কোনোভাবেই তারা সম্পর্কে থাকতে পারবে না। খুব ভালো কাজ, এটা করে দেখুন, দুজন মানুষকে সম্পূর্ণ আপনি আলাদা করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।